বামেদের পাশে Sandeshkhali আন্দোলনে মায়েরা সন্দেশখালির প্রকৃত আন্দোলনকারীরা বিজেপি বা তৃণমূলকে নয়, তারা চায় CPIM কে জেতাতে। আন্দোলনে অন্যতম মুখ লক্ষ্মী সর্দার ও বিনা মালি, সোমা সর্দার, আনিমা সর্দারেরা জানালেন, Sandeshkhali আন্দোলন মানুষের সৎ সম্পূর্ণ আন্দোলন। এটা কোনো বিজেপি বা অন্য কোনো রাজনৈতিক দলের আন্দোলন নয়। আমরা যে কোনো বিপদে প্রয়োজনে সবসময় নিরাপদ সর্দারকে কাছে পাই। আমফান বলুন, করোনাতেও কোথায় ছিল কেন্দ্রের ওই রাজ্যের থাকা দলের নেতারা? নিরাপদ সর্দার সহ বাম ছাত্র যুবদের রেড ভলেন্টিয়াররাই তো পাশে ছিল। তাই আমরা সবাই চাইছি বসিরহাট এবার নিরাপদ সর্দার জিতুক। জাত ধর্ম বর্ণ ভুলে শান্তি শৃঙ্খলা সম্প্রীতি বার্তা একমাত্র বামেরাই দেয়। খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, কর্মসংস্থানের কথা সংসদে তিনি বলতে পারবেন বলে জানান।
আমাদের এখানে আমরা যেটা দেখেছি, কেন প্রপার আমরা সন্দেশখালির মধ্যেই থাকি, এখানে কোনো দল বলে কিছু না। আমরা যখন অতিরিক্ত চাপ বা এত পরিমাণের যে অত্যাচার হওয়ার ফলে শেষে যখন আমরা এই সহ্য সীমাটা পার হয়ে গেল, তখনই আমরা আন্দোলনের পথে নামলাম। এখানে দলগত কোনো ব্যাপার নেই, আমরা সাধারণ মানুষ সবাই মিলে আন্দোলন নেমেছিলাম, কোনো দল নির্বিশেষে নয়। এখানে আমরা নিজেরাই চেয়েছিলাম যে এই প্রতিবাদ একটা হোক, না হলে আমরা এই সহ্য ক্ষমতা পাচ্ছি না, যার জন্য আমরা পথে নেমেছিলাম এই আন্দোলনের জন্য।
বসিরহাট লোকসভা কেন্দ্রে এবার CPIM প্রার্থী কমরেড নিরাপদ সর্দার দাঁড়িয়েছেন, আপনারা কি তাকেই চাইছেন?
হ্যাঁ, যেখানে যে আমাদের যে এখন যে আমাদের নিরাপদ সর্দার কাছে তাদের যে প্রার্থী আছেন, উনি যেহেতু 2 বছর আগে মানুষের কাছে থেকেছেন, মানুষের পাশে সবসময় চেয়েছেন। কেন 11 সালের পর থেকে আমাদের মানে আমাদের এই অস্তিত্ব পার্টিটা একদম প্রায় বিলীন হয়ে গেছিলো, যেখানে উনি কিন্তু আস্ত ধরে রেখেছিল, যার টানে আমরাও বারবার ছুটে এসেছিলাম ওনার ডাকে। ওনাকে সবসময় আমরা কাছে পেয়েছি, আমফান মানে বিভিন্ন রকম দুর্যোগের সময় ওনাকে সবসময় আমরা কাছে পেয়েছি। তার জন্য আমরা চাই যে ওনাকে বিপুল ভোটে আমরা যেতে চাই এবং চাই উনি আমাদের সবসময় আমাদের পাশে থাকুক। যিনি যেহেতু আমাদের Sandeshkhali আগে, হ্যাঁ অবশ্যই আশাবাদী।
আপনি কি আশাবাদী?
কেন আমাদের প্রার্থী যিনি, সে ওনার নামে কোনো দুর্নীতি বা কোনো কিছু আমরা আজ পর্যন্ত দেখিনি। উনি জেলা পরিষদের মেম্বার ছিলেন, উনি MLA ছিলেন, যার জন্য ওনার অনেক নাম, ওনার ভালো কাজের পরিণাম আমরা দেখেছি। যার জন্য আমরা চাই যে উনি বিপুল ভোটে জিতুক আমাদের Sandeshkhali হয়, এই জন্য আমরা আশাবাদী।
আপনি কি চাইছেন? মানে উনি যদি সাংসদ হন, ওনার কাছে দাবি কি থাকবে?
দাবি চাইবে, আমরা এটা চাইবো ওনার কাছে, যেহেতু আমরা শিক্ষিত বেকার, আমাদের মেরুদণ্ডকে টিএমসি পার্টিরা পুরো ভেঙে দিয়েছে মুখ্যমন্ত্রী, আমরা চাই যেন উনি যেন বেকারত্বের পাশে থাকে, উনি যেন কাজের দাবিতে আমাদের বেকারত্বের জন্য কিছু আন্দোলন করতে পারে, উনি যেন চাকরি দিতে পারে আমাদের বেকারত্বতে, এইটুকু আশা রাখবো ওনার কাছে। এটাই আমাদের সবচেয়ে বড় দাবি থাকবে।
বিপদের সময় মানুষ যখন অসহায় হয়ে পড়ে, যখন যে মানুষ তার পাশে দাঁড়ায়, তার মতো বন্ধু ছাড়া আর কেউ নেই। এত ঝড়ঝাপটার মধ্যে নিরাপদ সর্দার যে কষ্টের মধ্যে বেঁচে ছিল, জেল খেটে খেটে কিছু পিছুই নি। তাহলে আমরা মানুষ হয়ে কেন তার পাশে দাঁড়াতে পারবো না? কিসের ভয়? এতদিন তো অনেক তো ভয় করেছি, ভয় করেও যাওয়া হয়েছে, না করেও তার ভয় করেও মার খেতে হয়েছে, না করেও মার খাবো, জেলে যেতে হবে যাবো, কোনো ভয় পাইনি। আমরা চাই সিপিএম ছিল, সিপিএম থাকুক। আমাদের অর্থ শর্ত সম্পত্তি কিছু লাগবে না, আমরা মাথা উঁচু করে বাঁচতে চাই, সম্মানের সহিত বাঁচতে চাই, যেন আমাদের নিজের ব্যক্তিগত সম্মানের সহিত যেন আমরা মানুষকে কথা বলতে পারি। ওদের মতো জেল খাটা, জরিমানা, মিথ্যা অপবাদ এসব যেন আমাদের জীবনে না আসে, তার জন্য আমরা চাই যে সিপিএম আজীবনকাল থাকুক। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।